নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে 30th December, আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। আর আমার আশপাশটা দেখতেই পাচ্ছেন, কালকে সারা রাত ধরে প্রচুর স্নো পড়েছে আর সকাল থেকে কিছুটা গলেও গেছে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। বেরিয়ে পড়েছি কিন্তু উইদাউট এনি ডেস্টিনেশন। আমরা রাস্তায় যেতে যেতে ডিসাইড করব যে আমরা কোথায় যাব। তাহলে সঙ্গে থাকুন, দেখি আলটিমেটলি কোথায় যায়। দেখতেই পাচ্ছেন চারিদিকে স্নো। আমরা শুধু আমি, আমার হাজব্যান্ড আর বাচ্চা না, আমরা দুজন বন্ধুরাও আছে, সবাই মিলে যাব।
আমরা বেরিয়ে পড়েছি। হঠাৎ করে ডিসাইড হলো যে সামনেই প্রায় 50 কিলোমিটার দূরে কোবুর্গ। কোবুর্গ একটা খুবই ভালো জায়গা, খুব সুন্দর ছোট্ট একটা সিটি। আর এর পেছনে জানেন কি একটা বড় গল্প আছে। হিস্ট্রি তো পরে জানবো, গল্পও পরে বলবো। এখন শুধু মজা নিই রাস্তার এই যে সুন্দর একটা পথ, তার মাঝখানে ইউরোপিয়ান গ্রাম। দেখুন আবার উইন্ডমিলগুলো কি সুন্দর লাগছে না? একটা কথা আছে না, अगर सफ़र मंजिल से बेहतर हो तो किसको मंजिल की ज़रूरत, তাই না? আমরা এখন পৌঁছে গেছি। দেখুন সামনেই এখানকার জার্মানির অত্যন্ত পুরনো পুরনো সব বাড়ি, আর এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পার্ক। গাড়ি রেখে এবার সবাই আমরা বেরিয়ে পড়েছি সেই জায়গাটার উদ্দেশ্যে, যেই জায়গাটা নিয়ে এত কথা। কোন সেই জায়গা? ইয়েস, রানী ভিক্টোরিয়ার শ্বশুর বাড়ি। তাহলে রানী ভিক্টোরিয়ার শ্বশুর বাড়িটা কি, কিভাবে, কি ধারা, সেইটার গল্পটা একটু শুনি এই সমস্ত কিছু দেখতে দেখতে। এই কোবুর্গটা ছিল রানী ভিক্টোরিয়ার শ্বশুর বাড়ি। এবার কিভাবে শ্বশুর বাড়ি সেটার গল্প না হয় পরে ডিটেলে বলবো। হিস্ট্রি জেনে লাভ কি বলুন, তার থেকে গল্প শুনতে বেশি ভালো লাগে। এখানকার প্রিন্স ছিল প্রিন্স অ্যালবার্ট, আর প্রিন্স অ্যালবার্টের মামাতো বোন ছিল রানী ভিক্টোরিয়া। কিভাবে মামাতো বোন? রানী ভিক্টোরিয়ার মা ছিল কোবুর্গের রাজকুমারী, তাই না? এইবার দুজনের বিয়ে দিয়ে দিল। ব্যাস, যেই বিয়ে দিয়ে দিল কি হলো, এটা রানী ভিক্টোরিয়ার হয়ে গেল শ্বশুর বাড়ি। আর রানী ভিক্টোরিয়া তারপরে 9 জন সন্তান জন্মেছিল। এই যে আশেপাশে যত আপনারা দেখছেন বাজার, মার্কেট প্লেস, এগুলো কিন্তু সমস্ত এই এস্টেটের মধ্যে ছিল, মানে এই সমস্ত রাজমহলের মধ্যেই জায়গাগুলো ছিল, যেখানে রাজা, রানী, সেনাপতি, মন্ত্রী সবাই ঘুরে বেড়াতো। এখন না আছে রাজা, না আছে খাজা, আছে শুধু দোকান, বড় বড় ব্র্যান্ড, যেখানে আমরা ঘুরছি।
এরপরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি তাদের সে মহলের দিকে। মহলে যেতে যেতে হঠাৎ করে দেখতে পেলাম একটা স্ট্যাচু। তারপরে আরে আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যেতে যেতে কি দেখতে পেলাম?
অনেক সে প্রাচীন প্রাচীন মুদ্রা আছে গোল্ডের। বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা, নাক পুরো দেখুন লাল হয়ে আছে।
যেতে যেতেই যে সামনে আপনারা মহলটা দেখতে পাচ্ছেন, এইখানে রানী ভিক্টোরিয়া, তার হাজবেন্ড প্রিন্স অ্যালবার্ট আর তার সমস্ত লোকজন থাকতো। ঠিক আছে, এইবার রানী ভিক্টোরিয়ার 9 জন ছেলে মেয়ে ছিল আর 42 জন নাতি নাতনি ছিল। সবাই মিলে পুরো ইউরোপ, বলতে গেলে পুরো Europe, Britain, Germany, Russia, Spain, Romania সবার সিংহাসনে বসেছিল। তারপরে রানী ভিক্টোরিয়াকে কি বলা হতো জানেন? ও মা ফন দিজে ওয়রোপা, যার বাংলায় রূপান্তর করলে বলা হয় ইউরোপের ঠাকুমা। <laughs> কি হাস্যকর, তাই না?
এত ঠান্ডা, চারিদিকে বরফ, তার মধ্যে একটুখানি সানশাইন। এটা কি একটু উষ্ণতার ছোঁয়া দিচ্ছে? আমরা আস্তে আস্তে অনেকটাই উঁচুতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর স্ট্যাচু, আর সেখানে কয়েকজন বসেও আছে, আমরাও বসে আছি ওইখানে উইথ গরম গরম চা। আমরা সঙ্গে করে চা এনেছি, একটুখানি ঠান্ডার মধ্যে গরম চা চুসকি নেওয়া যাক। চলে আসুন।
কিছু খানা তো নিয়ে
না, हाँ
ग्लास दो ना भाभी। दादा है अभी और है।
नहीं, मुझे थोड़ा चाहिए ना।
आप प्रिंस पिएगा?
हम तीन है। प्रिंस क्या पिएगा चाय?
चार हो गई ना, तो
प्रिंस का गर्म पानी है।
चार लोगों की हो गई ना, ठीक है ना?
বল।
যারা এবার চায়ের সঙ্গে আমরা চিয়ার্স করবো, আর তার মধ্যে কিছুজন আমরা আনহেলদি লোকজন চা খাবো, আর তার মধ্যে কিছুজন হেলদি লোকজন আছে যারা অ্যাপেল খাবে।
চিয়ার্স।
চিয়ার্স তো কর দো। চিয়ার্স। কেমন লাগছে চা?
উফ, এই ঠান্ডার মধ্যে চা।
ভাবি সেই প্রিন্স alles gut? আপনাকেও চিয়ার্স।
এই যে আপনারা চারিদিকে আশপাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা নয়, এটা ছিল তখনকার উদ্যান, মানে দুর্গের আশেপাশে উদ্যান। আর এর আশেপাশে কতগুলো মিউজিয়ামও আছে, যেটা এখনকার নয়, সেই তখনকার মিউজিয়াম।
আর এই জন্যই কোবুর্গটা এত সুন্দর একটা সিটি, যেখানে চারিদিকে শুধু ঐতিহ্য, ঐতিহাসিক স্মৃতি, প্রত্যেকটা প্রস্তরে প্রস্তরে জড়িয়ে আছে হাজার হাজার গল্প। আস্তে আস্তে রাত নামছে, আমরাও ফিরে যাচ্ছি, কিন্তু যখন ফিরছি তখন মনে হচ্ছে যে আমরা কোনো ইতিহাসের পাতায় চ্যাপ্টার, বা কখনো কখনো হলিউডে মুভিতে দেখি না কিছু কিছু বড় বড় ফিল্মের সেট, ঠিক সেরকম মনে হচ্ছিল। আবার 30 ডিসেম্বর ছিল, চারিদিকটা আলোতে সেজে উঠেছিল। হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন অত আলো কোথায়? না, ইন্ডিয়ার মতো এত আলো তো এখানে দেখতে পাবেন না, কিন্তু যখন সত্যিকারের চোখ দিয়ে আমরা দেখি না আশপাশটাকে, তখন অপূর্ব। আমি সেটা ভাষাতে এক্সপ্লেন করতে পারবো না। ঠিক আছে, আজকে অনেক বকবক করলাম, অনেক গল্প বললাম, আরও কিছু গল্প অন্য দিনের জন্য। কি বলেন? Tata, bye. আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।